উত্তম কোরবানি কি এখানে জেনে নি, তারপরে আলোচনা শুরু করব। সবচেয়ে উত্তম কোরবানি কি আপনাদের নিকটে? হ্যাঁ, গরু, ছাগল, লম্বা ওট। কারা বললেন? মাশাআল্লাহ, ওট। মাঝামাঝিকে বললেন না, কেউ গরু বললেন, অথচ গরু সবচেয়ে বেশি মহব্বত করেন আপনারা গরুর গোস্তের সাথে, তাই না? আরে খাসির গোস্ত ছেড়ে বিশেষ করে বাঙালি বোনেরা ভাইদের চাইতে বেশি ওই যে খাসি আবার খায় কেউ নাকি? গরু হইতে হবে। আর কেউ গরু বললেন না যে গরু উত্তম, খাসিটাও বললেন, বকরিটাও বললেন, দুম্বাও বললেন, আর উটটাও বললেন, বড়টা বললেন, ছোটটা বললেন, মাঝামাঝি কোনোটা বললেন না। অথচ মাঝামাঝিটা অনেক সময় ভালো হয়। আরবিতে একটা কায়দা আছে, খায়রুল উমুরে ওয়াসাতুহা, মাঝামাঝিটা ভালো, মধ্যপন্থাটা ভালো। এখানে ওই কায়দা ফিট হবে না। যেই পশু দ্বারা বেশি ফায়দা রয়েছে সেই পশুর কোরবানি করা সবচেয়ে বেশি উত্তম। কোন পশুতে বেশি ফায়দা আছে? ওটের গোস্ত বেশি হয় না গরুর গোস্ত বেশি হয়? ওটের গোস্ত বেশি হয়, একটা দিক। দুই নম্বর দিক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর কোরবানি করেছেন না ওটের করেছেন? ওটের করেছেন। ভাগ করেছেন না গোটা করেছেন? হ্যাঁ, গোটা গোটা করেছেন। একটা করেছেন না আরো বেশি করেছেন? 100টি করেছেন বিদে হজ। জি হ্যাঁ। কেন এগুলো বলছি? কারণ আজকাল এক শ্রেণীর লোকেরা আছে যারা ওই ভাগ ধরে নিয়েছে, কোটিপতি, মাসে 5,000, 7,000, 10,000 ইনকাম করে, আর ওই গরুর ভাগ ধরে বসে আছে, ওটের একটা ভাগ ধরে বসে আছে। না, মোটেই উচিত নয় এটা। জায়েজের বিষয়টি পরে বলবো, কিন্তু কথা হচ্ছে সবচেয়ে উত্তম কোরবানি হচ্ছে সবচেয়ে বড় পশু, যাতে আপনিও লাভবান হলেন, গরিব বেশি গোস্ত হলে না বেশি দিতে পারবেন। হ্যাঁ, আমাদের আঞ্চলিক ভাষায় কথাটি আছে, আরে হাঁড়িতে পাতিলে থাকলে না ডয়ে উঠবে, মানে চামচে উঠবে। তো আপনার বাড়িতে গোস্ত বেশি হইলেই না আপনি দান করতে পারবেন। নিজেই চিন্তা করছেন আমার ছেলে মেয়েরা 2-3 দিন খেতে পাবে না, কি আর দান করব। তারপরে ফ্রিজ তো আজকাল হয়েছে মাশাআল্লাহ, আর দান করার প্রয়োজনই বাকি। অধিকাংশ লোক কিন্তু কুরবানির গোস্ত আজকাল দান করতে চায় না, এই ফ্রিজের মুসিবত। আল্লাহ এই ফ্রিজ উঠিয়ে এলে সোজা হয়ে দান করবে। জি, নিয়ামত দিলে আল্লাহ পাক শুকরিয়া আদায় করার জন্য যে বাবা তোমাদেরকে নিয়ামত দিয়েছি যাতে তোমরা ভালো খেতে পারো এই ফ্রিজের মাধ্যমে। তো তারা কি শুরু করলো? না শুকরি, বখিলি, কৃপণতা শুরু করলো। কখনো না। আপনার ফ্রিজ হওয়ার আগে যে অবস্থা ছিল, যে চরিত্র ছিল দান খায়রাতের ক্ষেত্রে, সেই উত্তম চরিত্র আপনার হওয়া উচিত। বরং তার চেয়ে বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় হওয়া উচিত যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন এই কৃপণতা করার জন্য, যেভাবে দান করতাম সেভাবে দান করবো, যেভাবে খাওয়াইতাম ওইভাবে খাওয়াবো গরিব মিসকিনকে।
সবচাইতে উত্তম কোরবানি হচ্ছে উটের কোরবানি, গোটা উট, ভাগ নয়, গোটা উটের কোরবানি। তারপরে 2 নম্বরে উত্তম কোরবানি গোটা গরুর কোরবানি, গাভী হোক আর বলদ হোক। আর তারপরে উত্তম কোরবানি হচ্ছে গোটা দুম্বা, খাসি, ভেড়া, এগুলি সব একই রকমের কোরবানি। আর তারপরে তখন ভাগ আসবে, তারপরে তখন ভাগের স্থান আসবে। এই 3 নম্বর হওয়ার পরে তখন ভাগের স্থান আসবে। উটের 7 ভাগের 1 ভাগ, গরুর 7 ভাগের 1 ভাগ সমান একটা বকরি, ছাগল বা মেষ ইত্যাদি। এই হচ্ছে কুরবানির সিরিয়াল বা তরতিব। যারা সচ্ছল ব্যক্তি তারা উত্তম থেকে নিচে নামার চেষ্টা করবেন না, বরং নিচে থেকে ওপর দিকে যাওয়ার চেষ্টা করবেন। গোটা গরু যদি দিতে পারেন বা তার চাইতে ভালো যদি গোটা আপনি ওট দিতে পারেন, তাহলে নিচে কেন নামবেন? আর যদি দেখেন যে না, আমি দিতে পারছি না গোটা উট অথবা গরু অথবা খাসি, তখন ভাগে আসেন, তখন ভাগে আসেন। ভাগ আর ছাগল, একটা ছাগল আর একটা 7 ভাগের 1 ভাগ, হ্যাঁ 7 ভাগের 1 ভাগ গরু অথবা উট সমান না পার্থক্য রয়েছে? কিছু আলামারা পার্থক্য করেছে যে না, তাহলে গোটা গোটা খাসিটা বেশি ভালো ভাগের চাইতে। আরেক দল বলছেন না, সমান, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমান করে দেখিয়েছেন, সমান করে দেখিয়েছেন। জিহাদের ময়দানে গনিমতের ধন সম্পদ ভাগ করতে গিয়ে দেখা যাচ্ছে যে যতগুলি মুজাহিদিনরা শরীক হয়েছেন জিহাদে, তাদেরকে গনিমতের ধন সম্পদ যে দিতে হবে, বকরি ছাগল সবার একটা একটা করে জুটে নেয়। তাহলে কিছু লোককে বকরি দেওয়া হলো আর অন্যদেরকে কি দেওয়া হলো? উট দেওয়া হলো। তো উটের 7 ভাগের 1 ভাগ, মানে 7 ভাগের 1 ভাগ সমান একটা ছাগল করা হলো। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক জিহাদের ময়দানে নীতিমালা পদ্ধতি অবলম্বন করেছেন। তাহলে এইরকম হাদিসগুলি দিয়ে বোঝা যায় যে একটা ভাগ আর একটা ছাগল সমান। তাহলে এই বিষয়টা এইভাবে ব্যাখ্যা করলে আরো স্পষ্ট হয় যে একটা ছাগল একজন এবং তার পরিবার, তার স্বামী স্ত্রী আর তার ছেলে মেয়েদের জন্য যারা উপার্জন করে না, এখনো তার অধীনে রয়েছে, উপার্জন করে ফ্যামিলি হয়ে গেছে, বিবাহ শাদী হয়ে গেছে, আলাদা ফ্যামিলি।
একটা ফ্যামিলির জন্য যথেষ্ট যেমন একটা ছাগল, এই মর্মে দলিল রয়েছে হাদিসে। ঠিক তেমনই যখন ওর সমানই হলো ভাগগুলি, তাহলে ভাগ শুধু এক ব্যক্তির হবে এইরকম ফতুয়াটাও ঠিক নয়। তাহলে একটা ভাগও সমান যখন একটা ছাগলের, তাহলে একটা ভাগ একজন পুরুষ, তার স্ত্রী, তার ছেলে মেয়ে, হ্যাঁ, এদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। এটা হচ্ছে সর্বনিম্ন কোরবানি। কোরবানির তাহলে প্রত্যেক উম্মতে ইতিহাস রয়েছে, আর এই কোরবানির ইতিহাস শুরু হয় আদম আলাইহিস সালামের ছেলেদের জামানা থেকে শুরু করে, হাবিল কাবিলের যুগ থেকে শুরু করে। সূরা মায়েদার কয়েকটি আয়াতে এই ঘটনা আল্লাহ পাক উল্লেখ করেছেন, যা আমরা আজকে আলোচনা করব না। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান, তারা যখন কুরবানি করেছিলেন, হাবিল এবং কাবিল কুরবানি করেছিলেন। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুইজনের একজনের কুরবানি কবুল হয়েছিল, হাবিলের কুরবানি ছিল দম্বার কবুল হয়েছিল। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর কাবিলের কুরবানি, ও কুরবানি মানে আল্লাহ নৈকট্য লাভ কুরবানি, মানে পশু ছিল না সেই জামানায়, আল্লাহ নৈকট্য লাভের জন্য কিছু পেশ করলেই হলো। সে পেশ করেছিল কিছু খাদ্যদ্রব্য, গম বা কিছু এরকম কথা এসেছে তাফসীর কিতাবাদিতে। আল্লাহ পাক কবুল করেননি। আল্লাহ পাক যার মধ্যে ইখলাস দেখেছেন, নিষ্ঠা দেখেছেন, আন্তরিকতা দেখেছেন, আল্লাহ পাক জানছেন মানুষের অন্তরের কথা, আল্লাহ পাক কবুল করেছেন। কালা, তখন হিংসা হয়ে গেল যে তোর কবুল হইলো, আমার হইলো না, তোকে খুন করবো, লা আকতুলান্না। কালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তখন হাবিল কাবিলকে, ভাইকে উত্তরে বলেছিলেন যে আল্লাহ পাক আল্লাহ ভীরুদের তরফ থেকে কবুল করেন। আল্লাহ রূপ চেহারা দেখেন না যে তোমার চেহারা দেখে আল্লাহকে খারাপ লেগেছে, আমার চেহারা ভালো লেগেছে, আমার কবুল করে, এমন কথা নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক যারা সংযত, পাপমুক্ত, পরহেজগার, হ্যাঁ, গুনাহ থেকে বেঁচে থাকতে চায়, আল্লাহ ভীরু তাদের তরফ থেকে, তাদের থেকে ইবাদত বন্দেগী কবুল করেন, কোরবানি কবুল করেন, তাদের ইবাদত বন্দেগী কবুল করেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাহলে যে কোনো আমল, নামাজ, যাকাত, রোজা, হজ, ওমরা, কোরবানি, যে কোনো আমল কার আল্লাহ কবুল করবেন? দিনের দাওয়াত, দিনের খেদমত ইত্যাদি কার কবুল করবেন? যার মধ্যে তাকওয়া রয়েছে। তাকওয়া নেই আর গাড়ির গাড়ি দেখা যাচ্ছে কাজ হচ্ছে, ওই কাজ আল্লাহ কবুল করবেন না। সাময়িক জনপ্রিয়তা দেখা দিলেও সে যেমন খড়কুটার ছাই বা আগুন থাকে, দাউ দাউ করে হঠাৎ করে জ্বলে ওঠে আর বসে যায়, ওই রকম বসে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। পক্ষান্তরে মুত্তাকিনদের ইবাদত বন্দেগী, তাদের নেক আমলে স্থায়িত্ব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে উত্তম বদলা দেবেন, আর আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম বদলা দেবেন। তাহলে আজকের এই শিক্ষা মনে রাখবেন যে আপনার মধ্যে তাকওয়া হইতে হবে, আর তাকওয়ার ভিত্তিতে আপনার ইবাদত বন্দেগী কবুল হয়। আপনি হজে যাচ্ছেন, হজ কবুল হবে না হবে আপনার তাকওয়ার উপর নির্ভর করছে। আপনি দিন শিখতে আসছেন, আপনার তাকওয়ার উপর নির্ভরশীল আপনার এই দিন শিখা, আপনার এই সংশোধনের জীবন, আপনার নেক জীবন, আপনার এই নেকির কাজের জন্য এসছেন। আল্লাহ পাক ভালো জানছেন আপনার অন্তর অবস্থা, আপনার আখলাক চরিত্র অবস্থা, আপনার ইবাদত বন্দেগীর অবস্থা, আপনার শিখার সাথে আমলের সম্পর্ক আছে না নেই, যে আমল একদিকে আর আপনি আসছেন আর দেখাচ্ছেন যে আমি শিখছি বা তোমাদের সাথে আছি। আল্লাহ পাক মুত্তাকিনদের তরফ থেকে কবুল করেন। মুত্তাকিন যত ভালো হইতে পারবেন তত বেশি আল্লাহ পাক আপনার আমার ইবাদত বন্দেগী কবুল করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে মুত্তাকিন হওয়ার তৌফিক দান করেন।